ব্যানার নিয়ে, নাম দিয়ে, মঞ্চে উঠে স্লোগান দিয়ে কিন্তু নেতা হওয়া যায় না। নেতা হতে হলে মাঠে কাজ করতে হবে। আপনার গত ষোলো বছর যাবৎ গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়ে ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে স্বৈরাচারী সরকার। আপনারা রোদে রোদে শুকিয়ে বৃষ্টিতে ভিজে প্রোগ্রাম করেছেন, পিছনে খালি, এই পাশে এই পাশে ঠান্ডা দিয়ে বসে আছে, তারপর তারা পিছিয়ে যায় না, কারণ তারা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক। তারা অসংখ্য প্রোগ্রাম, অসংখ্য সভা সমাবেশ বৃষ্টিতে ভিজে রোদ্রে শুকিয়ে প্রোগ্রাম করেছে, কখনো পিছপা হয়নি। এখন যারা উপস্থিত আছে তারাই জিয়ার আদর্শগত সৈনিক। যারা হাইব্রিড ছিল, যারা আনাচে কানাচে ভরেছিল, সব চলে গেছে। প্রিয় নেতৃবৃন্দ, আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার আপনাদের দেখে ভয় হচ্ছে যে এই হাইব্রিডের কারণে আপনারা যেন হারিয়ে না যান।
Sajjadul Miraj ভাই, ও নেতা আছে, ও নেতা আছে, এই দুখানা জোরে বলতে হবে, নেতা আছে, এ সেই নেতা খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা। সকলকে ধন্যবাদ।
ছিয়ানব্বই নম্বর ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সভাপতিত্ব করছেন আমার স্নেহের ছোট ভাই ছিয়ানব্বই নম্বর ওয়ার্ডের আহ্বায়ক টিটু মিয়া। সঞ্চালনা দায়িত্ব আছেন মোহাম্মদ আলম মোড়ল। আজকের এই কর্মী সভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের আমার সহযোদ্ধা আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল। উপস্থিত আছেন আপনাদের আপনাদের এই এই জুনের এক সময় দায়িত্বপ্রাপ্ত টিম লিডার ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম স্বপন। আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক তসলিম হাসান মাসুম। উপস্থিত আছেন বাংলা কলেজের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন টিটু। উপস্থিত আছেন আপনাদের খিলক্ষেত থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মুরাদ মজুমদার উপস্থিত আছেন, সাবেক সিনিয়র সহসভাপতি মনির ইসলাম স্বপন, মনির ইসলাম মনির উপস্থিত আছেন, খোকন, খায়রুল, মুসু, মেহেদি সহ সকলকে জানাই এবং উপস্থিত আছেন রূপনগর থানা যুবদলের সদস্য সচিব হাদিল ইসলাম রাজীব, উপস্থিত আছেন মিরপুর থানা যুবদলের সদস্য সচিব আমিনুর রহমান শান্ত, উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক আহ্বায়ক আহ্বায়ক কমিটির সদস্য হাজী ফালান সেলিম সহ আমার সামনে উপবিষ্ট নেতৃবৃন্দকে জানাই ঢাকা মহানগর উত্তর যুবদলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, একটি কর্মী সভা করতে গেলে অনেক ঘাম পরিশ্রম দিতে হয়। আপনাদের যখন কর্মী সভা ডিক্লেয়ার দিয়েছে, আপনারা অবশ্যই লিস্ট দেখেছেন আপনাদের কর্মী সভা কবে, এবং কর্মী সভা হওয়ার তিন চার দিন আগে থেকেই আপনারা প্রিপারেশন নিয়েছেন। আজকে আপনাদের কর্মী সভা সফল হয়েছে আমি বলে আশা করি। কিন্তু একটা বিষয়, আমি যখন কর্মী সভার প্রথমে আসতে নিয়েছিলাম, ওই কোণা আমি আমার কিছু নেতৃবৃন্দ সহ আমি দাঁড়িয়েছিলাম, আর এই সাইডে পূর্ব সাইডে দাঁড়িয়েছিল আমার কনভেনার শরীফুদ্দিন জুয়েল। আমরা দুজন ফোনে কথোপকথন করতেছি যে কে কোথায় আছে, দুজনের সাথে এক লগে সাক্ষাতে একসাথে ঢুকবো। কিন্তু দুঃখের বিষয়, আমার সামনে দিয়ে দুই একশো নেতাকর্মী নিয়ে কারা মিছিল নিয়ে যাচ্ছিল আমি জানি না, এবং তারা আমাকে চিনে না, তারা যুবদল করবে। এরা কারা? এরা কারা? কোন যুবদল করতে আসছে তারা? যারা আমাকে চিনে না, আমার কনভেনারকে চিনে না, আমার যুবদল ঢাকা মহানগর নেতৃবৃন্দকে চিনে না। আপনারা বারবার এখানে দাঁড়িয়ে বলতেছিলেন পিছে কারা, আমাকে চিনি। আপনারা না চিনলেও যে যে যারা আসছে, যারা ব্যানার নিয়ে আসছে, আমরা তাদের নাম অবশ্যই লিপিবদ্ধ করে রেখেছি কারা আসছে। ব্যানার নিয়ে, নাম দিয়ে, মঞ্চে উঠে স্লোগান দিয়ে কিন্তু নেতা হওয়া যায় না। নেতা হতে হলে মাঠে কাজ করতে হবে। আপনার গত ষোলো বছর যাবৎ গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়ে ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে স্বৈরাচারী সরকার। আপনারা রোদে রোদে শুকিয়ে বৃষ্টিতে ভিজে প্রোগ্রাম করেছেন, পিছনে খালি, এই পাশে এই পাশে ঠান্ডা দিয়ে বসে আছে, তারপর তারা পিছিয়ে যায় না, কারণ তারা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক। তারা অসংখ্য প্রোগ্রাম, অসংখ্য সভা সমাবেশ বৃষ্টিতে ভিজে রোদ্রে শুকিয়ে প্রোগ্রাম করেছে, কখনো পিছপা হয়নি। এখন যারা উপস্থিত আছে তারাই জিয়ার আদর্শগত সৈনিক। যারা হাইব্রিড ছিল, যারা আনাজ খরচে ভরেছিল, সব চলে গেছে। প্রিয় নেতৃবৃন্দ, আমার নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার আপনাদের দেখে ভয় হচ্ছে যে এই হাইব্রিডের কারণে আপনারা যেন হারিয়ে না যান। যে পরিমাণ হাইব্রিড বেড়েছে, যে পরিমাণ হাইব্রিড ঢুকেছে, যে পরিমাণ অনুপ্রবেশ ঢুকেছে, যে পরিমাণ সুযোগ সন্ধানে ঢুকেছে, সবগুলি অর্থ তো একই, তাই না? তাদের মাঝে আমার নেতা কর্মী যেন হারিয়ে না যায়, আমার ভয় হয়। কারণ এই দীর্ঘ ষোলো বছর যে পরিমাণ ঘাম, যে পরিমাণ নির্যাতন নিপীড়ন সহ্য করে আপনারা দলের সাথে রয়েছেন, কখনো পিছপা হননি, মামলা খেয়েছেন, আমরা আপনাদেরকে দেখতে পাই নাই। আপনারা নিজের টাকা খরচ করে মামলা হামলা আপনারা সংসদে আপনারা কি আপনারা ইয়ে করেছেন, আপনারা জেল থেকে হয়েছে আপনাদের টাকায়, আমরা সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি করেছি, আমরা সব করতে পারি নাই, এটা মানতে মানি আমরা। তারপরে যারা যাদের সুযোগে যাদের হাত ধরে অনুপ্রবেশকারী ধরতেছে তাদেরকে কিন্তু ছাড়া হবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। আমার যুগ্ম আহ্বায়ক বলেছে দখলবাজি, দখলবাজি যারা অংশগ্রহণ করতেছে, যারা দখলবাজিতে আছে, অনেক কমপ্লেন আপনাদের নামে, অনেকের নামে আমাদের কাছে আছে, অনেকে ফর্ম বিক্রি করছে যুবদলের নাম বিক্রি দিয়ে। কারা বিক্রি করছে এসব ফর্ম, কারা ফর্ম দিয়েছে? আমাদের মহানগর থেকে কোনো নির্দেশনা ছিল না। আপনারা যদি কখনো কিছু করেন, সাংগঠনিক ভাবে আপনাদের ডিক্লারেশন আমাদের তরফ থেকে আসে। এই ধরনের কোনো সাংগঠনিক ডিক্লারেশন আমাদের মহানগর থেকে আমরা দিই নাই। দিয়েছি কি? দেই নেই আমরা। কারণ আমাদের মহানগরে একটা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আছে। কখনো যদি আমরা কোনো ডিসিশন নেই, তখন মহানগরে যে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিই এবং আমরা ফোনেও বলে দিই যে এইভাবে আমাদের মহানগর, এভাবে থানা, এইভাবে ওয়ার্ড পরিচালিত হবে। সুতরাং এমন কোনো কাজ করবেন না।
যে কাজ করলে আপনাদের ষোলো বছর ত্যাগ তিতিক্ষা করেছেন, আপনারা ধুলে মিশে যান। আপনারা আমার ভাই, আপনাদের নিয়ে আমরা রাজনীতি করতে চাই, আপনাদের পথ চলা দিয়ে আমরা রাজনীতি করতে চাই। আপনারা দীর্ঘদিন শ্রম দিয়েছেন, সামান্য ভুলের কারণে আপনারা বহিষ্কার হবেন না ভাই, সামান্য ভুলের কারণে আপনারা শোকজ হবেন না। কারণ এই সময় যারা বহিষ্কার শোকজ হবে তাদের কিন্তু রেহাই নাই, তাদের কিন্তু কোনো রেহাই নাই। তাদেরকে আমরা করলেও আমরা তাদেরকে আমরা ফিরতে করতে আবার নতুন করে আবার প্রবেশ করাতে পারবো না। কারণ আজকে একজনকে বহিষ্কার করলে, আজকে একজনকে কারণ কারণ দর্শানোর নোটিশ দিলে, তার কারণ দর্শক নোটিশ ঠিক করতে হলে, বহিষ্কার আদেশ ঠিক করতে হলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পারমিশন নিয়ে আবার ঠিক করতে হবে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। কারণ ষোলো বছর যাবত আপনারা রাজপথে ছিলেন, আপনাদের কি দরকার এখন দখলবাজিতে যাওয়া? দরকার আছে? কোনো দরকার নাই। আজকে ছিয়ানব্বই নম্বর ওয়ার্ডের কর্মী সভায় আপনি যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, অনেক প্রোগ্রাম দিয়েছি, দশজনকে পাই নাই। আমার এখানে আমার এখানে যুগ্ম আহ্বায়ক মনির ইসলাম স্বপন আপনাদের টিম লিডার ছিল, সে একটা ছবি আমাকে দেখিয়েছে, সেও একটা কর্মী সভা ওই সময় করেছিল, এত পরিমাণ নেতা কর্মী ছিল না। কোথায় ছিল এখন? এত নেতা কর্মী কোথেকে আসছে? আপনারা আসেন, welcome. কিন্তু আওয়ামী লীগের সাথে যারা ষোলো বছর যাবৎ ব্যবসা বাণিজ্য করেছে, যারা খুন খুনে খুন খুনে সহযোগী ছিল, যারা ওদের সাথে উঠা বসা করেছে, তাদের জায়গা কিন্তু দলে হবে না। এটা আপনারা খেয়াল রাখবেন। আপনারা নতুন নতুন লোক আসতে চায়, আসুক, তারা আপনাদের মধ্যে ত্যাগ তিতিক্ষা ঘাম সহ্য করে যেভাবে আপনারা রাজপথে ছিলেন, তাদের ওইরকম পরিশ্রম দিয়ে আবার সংগঠনটা করতে হবে। এটা ক্লিয়ার। ওইরকম পরিশ্রম করে রাজনীতি এত সহজ না। আমরা প্রতিদিন কর্মী সভা করতেছি, একটা কর্মী সভা শেষ হলে আরেকটা কর্মী সভা চিন্তা থাকি যে কিভাবে সফল হওয়া যায় কিনা। এত সহজ না। আমরা খুব শান্তিতে আছি আপনি মনে করেন? দেশ কি খুব শান্তিতে আছে? আজকে বাংলাদেশের খবর আপনারা জানেন কি হচ্ছে? জানেন না। লড়াই কিন্তু এখানে শেষ না ভাই, লড়াই সামনে আরো আছে। কোথাও কোনো কিচ্ছু ঠিক নাই। আপনারা বাসায় ঘুমাইতে পারেন, ভালো কথা। মামলা হামলা কারো এখনো নিষ্পত্তি হয় নাই, কিন্তু পুলিশ কিন্তু ডিস্টার্ব করে না। কিন্তু এই ডিস্টার্ব যে আবার হবে না, এটা কিন্তু নিশ্চিত আছেন? আবারও তো হতে পারে। আবার তো আবার বাচ্চা কাচ্চার মুখ দেখতে পাচ্ছেন, আপনার মায়ের মুখ দেখতে পাচ্ছেন, ভাইয়ের মুখ দেখতে পাচ্ছেন, বাবার মুখ দেখতে পাচ্ছেন। আবার যে পালাইতে হবে না কোনো নিশ্চয়তা আছে?
প্রিয় নেতৃবৃন্দ, মুক্তিযুদ্ধের সময় মানুষ অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছে, আমরা কি হাতে নিয়ে যুদ্ধ করছি? ইট। ইট দিয়ে যুদ্ধ করে দেশটা স্বাধীন করেছি। অসংখ্য রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন হয়েছে। এই দেশটা রক্ষা করতে হবে ভাই। আমার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে। একত্রিশ দফা আপনি ভালো মতো করবেন। এবার ভাই ভাই স্লোগান না দিয়ে কি কিভাবে একত্রিশ দফা বাস্তবায়ন করানো যায় সে ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। এই যে প্রোগ্রাম চলাকালীন সময় হুন্ডা দিয়ে বিশটা হুন্ডা দিয়ে এখান থেকে মহড়া দিচ্ছে, এটা কি ঠিক? বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হুন্ডা শোডাউন দিতে মানা করছে, তারপরে হুন্ডা শোডাউন দেয়। এরা কারা? সাধারণ পাবলিক কি বলবে? যে আওয়ামী লীগ যা ছিল বিএনপি তাই করতেছে, ভালো দেখা যায় বলেন? তিনজন হুন্ডাতে উঠে মহারা দিয়ে পেপু পেপু করে এলাকা ঢুকে, ভালো দেখা যায়? মানুষ ভালো বলবে? এই দলকে আবার ভোট দিবে মানুষ? এরকম জিনিস দেখে ভোট দিবে? কেউ করবেন না ভাই। জনগণের ভিতরে ঢুকেন। আমাদের সাধারণ জনগণ কি চায়? আমরা যখন সাধারণ ছিলাম, আওয়ামী লীগ যখন এরকম হুন্ডা মহারা এলাকা দিছে, আমরা তখন কি বলছি ভাই বলেন? খারাপ বলছি না? এগুলিকে আমরা করব? আমরা করব না। একত্রিশ দফা আপনারা ভালো মতো করবেন। কেউ যদি একত্রিশ দফা পরে সংস্কার এটা পরে, আমার মনে হয় না যে সে আরো উগ্র উগ্রভাবে রাজনীতিটা করবে। আমরা আজকে আনতে পারি নাই। আপনাদের থানার যে নেতৃবৃন্দ মুরাদ মজুমদার, এখানে মনির মনিরুজ্জামান মনির আছে, তাদের কাছ থেকে আমরা লিফলেট দিয়ে দিব। এই লিফলেটটা আপনারা ফটোকপি করে সবার কাছে দিয়ে দিবেন। আপনারা বাসায় বাসায় গিয়ে, তারপর বিভিন্ন দোকানপাটে গিয়ে, বিভিন্ন হোটেলে গিয়ে সবাই সবাইকে যারা উপস্থিত থাকে তাদেরকে একত্রিশ দফা বুঝাবেন। আগে নিজে বুঝবেন, নিজে বুঝে তারপর একত্রিশ দফা কি কি আছে বুঝাবেন। বুঝালে মানুষ মানুষ যেন এই বিএনপিকে বিএনপি কিভাবে সংস্কার চায় এটা যেন বুঝে। আমরা যেভাবে আওয়ামী লীগে যেভাবে দুষ্কৃতকারী, যেভাবে এই স্বৈরাচারী সরকার গত ষোলো বছর যাবত দেশ পরিচালনা করেছে, যে ভারসাম্য রাখে নাই, প্রশাসনের সাথে ভারসাম্য রাখে নাই, আইনের সাথে কোনো ভারসাম্য নাই। আজকে যদি ভারসাম্য থাকতো, আজকে যদি জবাবদিহিতা থাকতো, তা পুলিশ নির্বিচারে একদম সাধারণ মানুষের উপর গুলি গুলি চালাতো না, এইভাবে ছাত্র জনতাকে হত্যা করতো না। একত্রিশ দফার উপরে জোরদার জোর দিবেন।
আর কিছু বলার নাই। সবচেয়ে বড় মেসেজ, আপনি শৃঙ্খলা থাকবেন। আরেকটা বিষয় হলো, অনুপ্রবেশকারী যারা আছে তাদের থেকে আপনারা সাবধানে থাকবেন, কারণ আপনাদের অনেক ভাই এই অনুপ্রবেশদের কারণে যেন হারায় না যায়। আমরা আপনারা যারা দীর্ঘদিন যাবৎ পলিটিক্স করেছেন, রাজপথে ছিলেন, যারা ওয়ার্ড করেছেন, থানা করেছেন, যারা পোস্ট পাননি কিন্তু রাজপথে ছিলেন, আমরা সবাইকে চিনি। কেউ আর আইসা বলবে আমি ত্যাগী, ওই যে বিশ বছর একটা ছেলে আইসা বলে যে আমি সতেরো বছর ষোলো বছর যাবৎ রাজপথে আছি, আমি ত্যাগী, হবে না। হবে কি? যে বিশ বছর বাইশ বছর যাবৎ বয়সটা সে ত্যাগী বললে হবে? কোত্থেকে ত্যাগী এসেছে? ত্যাগী যারা বিবেচনা আমরা করব, আপনারা যারা ছিলেন রাজপথে আপনারা বিবেচনা করবেন। ঠিক আছে ভাই, ক্লিয়ার আমার কথা? আপনারা ঐক্য থাকবেন, নিজেদের ভিতরে যেন গ্রুপিং না হয়। আজকে খুব ভালো হয়েছে। আমরা অন্য অন্য কর্মী সভায় আমরা দেখছি যে এক সাইডে স্লোগান দেয়, এক সাইডে চুপ থাকে না, আপনাদের ভিতরে শৃঙ্খলা ছিল। এই জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আজকের আজকের এই কর্মী সভায় আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন, ঢাকা মহানগর তরফ থেকে আপনাকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।
এই মুহূর্তে আজকের সভার প্রধান অতিথির অনুমতিক্রমে এই মুহূর্তে বক্তব্য রাখবেন প্রিয় সহযোদ্ধা, রাজপথের প্রিয় সহযোদ্ধা, আজকের সভা।